স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই বাংলাদেশের সঙ্গে রেলওয়ে সংযোগ প্রকল্পের অর্থায়ন বন্ধ করে দিয়েছে ভারত। রেলওয়ে সংযোগ প্রকল্পে প্রায় পাঁচ হাজার কোটি রুপির অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিতের মাধ্যমে তিনটি চলমান প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ দেখিয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে রেলপথে বাংলাদেশ হয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে যুক্ত করার পরিকল্পনা অনেকটাই বন্ধের পথে। নতুন পরিকল্পনা অনুযায়ী নেপাল ও ভারতের মাধ্যমে ভুটানের মাধ্যমে সেভেন সিস্টার্সে যাওয়ার কথা ভাবছে ভারত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে আজ কাতারের উদ্দেশ্যে রওনা হবেন। সেখানে তিনি আর্থনা সামিট দু হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন। দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে তিনি এ সফরে যাচ্ছেন। দোহায় সামিটে অংশ নেওয়ার পাশাপাশি দেশটির আমিরের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেবেন ডক্টর ইউনূস। দেশের ইতিহাসে এই প্রথমবারের মতো বাংলাদেশের চারজন জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে কাতারে যাচ্ছেন। এই চার ক্রীড়াবিদ হলেন ফুটবলার আফিদা খন্দকার ও শাহেদা আক্তার রিপা এবং ক্রিকেটার সুমাইয়া আক্তার ও শারমিন সুলতানা। জলবায়ু পরিবর্তনের প্রভাবে দক্ষিণের জনপদ বরগুনায় লবণাক্ততা বাড়ছে। এতে ব্যাহত হচ্ছে কৃষিকাজ, কমছে চাষযোগ্য জমির পরিমাণ ও জমির উর্বরতা। এই অবস্থায় খাল, বিল ও পুকুরে পানি সংরক্ষণের পরামর্শ বিশেষজ্ঞদের।
আর বাপদাদার আমল থেকে যা দেখছি, তিনবার তিনটে ফসল দিত, তো কৃষি খরচ হইতো, বদলার পয়সা হইতো। এখন তো স্যার এই লবণাক্ত পানিতে আমাদের কৃষি হয় না।
দুই সিজনের, এক সিজন খরা আর এক সিজনের বৃষ্টি, কিন্তু খরার সময় দেখা গেছে বৃষ্টি হইতেছে, এমন বৃষ্টি ফসল নষ্ট হয়ে যায়।
এটার তো কারণ একটাই, আবহাওয়া চেঞ্জ, তাপমাত্রা বাড়িয়ে গেছে, আমরা খালে বিলে পানি ঠিক মতো পাই না। আর ওই যে সময় আমাদের বোরো ধানটা দেওয়ার কথা, ওই সময় পানি, নূতন পানিটা সেটা হলো লবণ। লবণের কারণে আমরা এই এখন আর বোরো দিতে পারতেছি না।
দক্ষিণের উপকূলীয় জেলা বরগুনায় একসময় আউশ, আমন ও বোরো ধানের আবাদ করত কৃষকরা। জলবায়ু পরিবর্তনের কারণে এই তিন ফসলি জমি এখন দুই ফসলে পরিণত হয়েছে। জীবিকা নির্বাহের জন্য গম, ডাল, সরিষা ও ভুট্টা সহ বিভিন্ন রবি শস্য চাষে ঝুঁকছেন কৃষকরা।
দিছি বাদাম, মরিচ, আলু, কিন্তু তাও ঠিকমতো নদীতে আমরা পানি পাচ্ছি না, সেচ দিতে পারছি না।
তো না স্যার, এই যে খালটা, এটা বাঁধের কোনো সীমা নাই, খালি বাঁধের পর বাঁধ, যার কারণে এই পানি আটকে থাকে।
সুপেয় পানির অভাব পূরণে স্থানীয় সরকার সহ সকল বিভাগকে সম্পৃক্ত করে পরিকল্পনা করার পরামর্শ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। প্রতি বছর বেড়িবাঁধ ভেঙে এলাকায় নোনা পানিতে তলিয়ে যাচ্ছে, ফলে লবণাক্ততার পরিমাণ দিন দিনই বাড়ছে আর কৃষি জমির পরিমাণও হ্রাস পাচ্ছে।
বরগুনা জেলার সমুদ্র উপকূলবর্তী হওয়ার ফলে এখানে জলবায়ুর পরিবর্তনের যে ইফেক্ট আছে এটা ফসলের উপর অত্যন্ত বেশিভাবেই পড়ে থাকে। ছোট ছোট খালগুলো বহুলাংশে ভরাট হয়ে যাচ্ছে, যে কারণে পানি নিষ্কাশনের সমস্যা দাঁড়াচ্ছে, পানি ঠিকমতো আসে না। আমরা এই বিষয়ে বিডিসির সাথে বা অন্যান্য সংস্থার সাথেও কথাবার্তা বলি যাতে খালগুলো খনন করা হয়। আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই ধরনের কোনো সক্ষমতা নাই যে তারা খাল খনন করতে পারে, যা পারে বিএডিসি বা অন্যান্য সংস্থা আছে।
এ সমস্যা সমাধানের জন্য দ্রুত ও কার্যকরী পদক্ষেপ নেওয়া জরুরি, অন্যথায় বিশ্ব খাদ্য নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়তে পারে বাংলাদেশও। দীপ্ত বার্তাকক্ষ।
সারা দেশে এক তফসিলে সব স্থানীয় নির্বাচন করার প্রস্তাবনা সহ একশো আশিটি সুপারিশ দিয়েছে স্থানীয় সংস্কার কমিশন। রবিবার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়ে কমিশন প্রধান বলেন, মূল সংস্কার শেষ না করে নির্বাচন করলে কোনো লাভ হবে না।
রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে একশো আশিটি সুপারিশ সহ প্রতিবেদন জমা দেয় স্থানীয় সরকার সংস্কার কমিশন। পরে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন কমিশনের সদস্যরা। স্থানীয় এবং জাতীয় নির্বাচন দুটিই গুরুত্বপূর্ণ জানিয়ে কমিশন প্রধান বলেন, কোনটা আগে কোনটা পরে সে সিদ্ধান্ত সরকার এবং রাজনৈতিক দলগুলোর। তবে স্থানীয় সরকার নির্বাচন অবিলম্বে হওয়া উচিত বলে মনে করেন তিনি।
একটা করলে আরেকটা করতে পারবো না, এই জাতীয় শর্তই বোধহয় আমার মনে হয় এটা অমূলক কথা। দুটাই করতে হবে এবং দুটো কোনটা আগে কোনটা পরে হবে সেটা সিদ্ধান্ত সরকার এবং ওনারা নিন। তো আমরা চাই স্থানীয় নির্বাচনটা অবিলম্বে করা হোক, কারণ এটা কোনো অন্য রাজনৈতিক কনসিডারেশন না।
সারা দেশে একক আইন ও তফসিলে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের সুপারিশের পাশাপাশি প্রতিটি উপজেলায় আদালত গঠনের সুপারিশ করেছে কমিশন।
ইউনিয়ন এবং উপজেলা বিচার ব্যবস্থায় আমরা রেকমেন্ড করেছি উপজেলাতে পূর্ণাঙ্গ আদালত স্থাপন করতে হবে, ফৌজদারি এবং দেওয়ানি পূর্ণাঙ্গ আদালত উপজেলা পর্যন্ত যেতে হবে এবং এটা কোনো নতুন অভিনব বিষয় না, এটা আগে ছিল।
এছাড়াও উঠে আসে একটি স্থানীয় সরকার কমিশন গঠন ও মন্ত্রণালয়ের নাম পরিবর্তনের বিষয়।
আমরা চাই যে ব্যালেন্স মিনিস্ট্রি হোক, অল ইনস্টিটিউশনগুলো একটা এমফাসিস পাক, সেই জন্য এটা মন্ত্রণালয়ের নামটাও পরিবর্তন করার সাজেস্ট করেছি। মন্ত্রণালয়ের নাম হতে পারে স্থানীয় সরকার, জনপ্রতিষ্ঠান ও জনপ্রকৌশল সেবা মন্ত্রণালয়।
ইউনিয়ন পরিষদের গ্রাম আদালত বিলুপ্তির কথা জানিয়ে সংস্কার কমিশন প্রধান বলেন, নারীরা আর সংরক্ষিত প্রার্থী নয়, বরং এক তৃতীয়াংশ ওয়ার্ডে নারীদের প্রতিদ্বন্দ্বী হবে শুধু নারী প্রার্থীরাই।
ধন্যবাদ for your patient hearing.
Nur Alam, Deepto Sangbad, Dhaka.
Solar panel চালিত সেচ পাম্প ব্যবহার করে উপকৃত হচ্ছেন ঠাকুরগাঁওয়ের কৃষকরা। স্থানীয় সলেমান আলীর তৈরি সোলার পাম্পে একর প্রতি সাশ্রয় হচ্ছে চার হাজার টাকা।
সোলার সেচ পাম্প তৈরি করেছেন ঠাকুরগাঁওয়ের রায়পুর ইউনিয়নের মোলানি গ্রামের কৃষক সলেমান আলী। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শুরু করেন সোলার নিয়ে কাজ। দীর্ঘ কয়েক বছরের পরিশ্রম ও চেষ্টার ফলে দু হাজার চোদ্দ সালে তৈরি করেন ব্যাটারিবিহীন সোলার সেচ পাম্প। দু হাজার পনেরো সাল থেকে সোলারের মাধ্যমে স্থানীয় কৃষকদের সেচ সুবিধা দিচ্ছেন তিনি। বর্তমানে তার দুই হাজার পাঁচশো, দুই হাজার ছয়শো, তিন হাজার তিনশো ওয়াট সহ মোট ছাব্বিশটি সোলার প্যানেল ও পাম্প রয়েছে, যার মধ্যে ছয়টি পাম্প দিয়ে তিনি নিজেই কৃষকদের সেচ সুবিধা প্রদান করেন। বাকি পাম্পগুলো তিনি মৌসুম ভিত্তিক ভাড়া দেন।
আমার টোটাল মিলে ছাব্বিশটা, আমি নিজস্ব আছে আমার ছয়টা, আর বাকিগুলো আমি প্রতি সিজনে ছত্রিশ হাজার টাকা করে সিজনে ভাড়া সিস্টেম ভাড়া দিছি। চল্লিশ লক্ষ টাকা ঋণ, আমার যেটা আয় হচ্ছে, আয় আয় থাকা আমি ওইখানে দিয়ে দিচ্ছি সব সুদ। অন্তত ব্যাংকের সুদের হারটা কম, ফোর পার্সেন্ট যদি আমি করে দিত আমি খুব উপকৃত হতাম।
সলেমান জানান, এই প্রযুক্তি সারা দেশে ছড়িয়ে দেয়া গেলে বিদ্যুৎ ও ডিজেল সাশ্রয় সহ পরিবেশ দূষণ রোধ করা সম্ভব হবে।
আমার প্রযুক্তিটা যদি সারা বাংলাদেশের মানুষ কাজে লাগায়, তাহলে বাংলাদেশের যত ডিজেল, বহু ডিজেল বাঁচে যাবে, বিদ্যুৎ বাঁচবে, মানুষের উপ উপকৃত হবে, বায়ু দূষণ থাকা বাঁচবে।
বর্তমানে জেলার প্রায় এক হাজার একশো কৃষক ব্যবহার করছেন এই সোলার পাম্প। তারা জানান, স্যালো মেশিন দিয়ে সেচ দিতে একর প্রতি খরচ দশ হাজার আর সোলারে খরচ হয় ছয় হাজার টাকা।
সোলারের মাধ্যমে পানি দিতে গেলে ড্রেন লাগে না। ড্রেন করতে গেলে জমিগুলো মানে পড়ে থাকে, সেই জমিগুলো আমরা চাষাবাদ করতে পারতেছি।
পাম্পের পানি, মেশিন পানি আমাদের খরচ বেশি হয়, কারেন্ট থাকে না, এতে আমরা একটু ক্ষতিগ্রস্ত আছি। আর সোলারের পানির কোনো ঝামেলা নাই, আমরা সুন্দরভাবে পানি নিচ্ছি আর ধানও ভালো হচ্ছে আমাদের।
তার এই প্রযুক্তি সারা বাংলাদেশে ছড়া যাবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করি এবং আমরা আমাদের সাধ্যমতো তাকে সহযোগিতা করার চেষ্টা করব।
সরকারের সহযোগিতা পেলে সলেমানের এই প্রযুক্তি দেশব্যাপী ছড়িয়ে দেওয়া সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা।
দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় কমপক্ষে তেত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও অনেকে। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা একান্ন হাজার দুইশো ছাড়িয়ে গেছে। এর মধ্যে গাজার আল মাওয়াসির তথাকথিত নিরাপদ অঞ্চলেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এছাড়া পার্শ্ববর্তী লেবাননেও অব্যাহত হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে করে প্রাণ গেছে লেবাননের অন্তত দুইজন বেসামরিক ব্যক্তির। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।